নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আর এই মুহূর্তের বড় খবর, খুনের মামলায় সরকারি আইনজীবীর বিরুদ্ধে ঘুষ নিয়ে অভিযুক্তকে বাঁচানোর অভিযোগ, এই সেই অভিযোগ সামাজিক মাধ্যমে ভাইরাল। আমি একবার জানিয়ে দিই, দুর্গাপুর আদালতে মূল অভিযুক্তকে বাঁচাতে ঘুষ অভিযোগ দায়ের, এমনটাই বিস্ফোরক অভিযোগ, সরকারি আইনজীবী বদলের দাবি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল জেলা শাসককে জানানো অভিযোগপত্র। আমি আরও একবার জানিয়ে দিই যে এই পুরো ঘটনাতে কড়া অবস্থান নিতে চলেছেন সরকারি আইনজীবীরা, এবং যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ছবি ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে জেলা শাসককে একটি অভিযোগপত্র দায়ের করেছেন জনৈক জয়দীপ ব্যানার্জি নামক এক ব্যক্তি। তিনি যে অভিযোগপত্র করেছেন সেটা হচ্ছে দু হাজার আঠেরো সালের নয়ই ডিসেম্বর কাঁকসার সরস্বতীগঞ্জে খুন হয়েছিলেন বিজেপি কর্মী সন্দীপ ঘোষ, এবং তারপরে মূল অভিযুক্ত শেখ সাইফুল এবং তার সঙ্গে আরও কয়েকজন যাদের নাম জড়িয়েছিল, অভিযোগপত্র দায়ের হয়েছিল। এই যে সন্দীপ ঘোষ মৃত বিজেপি কর্মী, তিনি খুন হয়েছিলেন এবং মূল অভিযুক্ত শেখ সাইফুল সহ আরও কয়েকজনের নাম সেখানে যোগ হয়েছিল, শেখ জাহিরুল মিদ্দা, শেখ হিরণ। যে অভিযোগটা উঠেছে অভিযোগটা বিস্ফোরক এবং এটা এক ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই জয়দীপ ব্যানার্জি তিনি ভাইরাল করেছেন সোশ্যাল মিডিয়ায়, তিনি জেলা শাসককে অভিযোগ দায়ের করেছেন এবং সেই অভিযোগ আরও একটি অভিযোগ দায়ের হয়েছে পুলিশ কমিশনারের কাছে, এমনটাই তিনি জানাচ্ছেন। এবং যিনি পিপি ইনচার্জ রয়েছেন আসানসোলের, তিনি তার কাছে অভিযোগ দায়ের হয়েছে, এমনটা তিনি কিন্তু ভাইরাল ভিডিওতে বলেছেন। এবং এই যে পুরো মামলার যে সরকারি আইনজীবী শ্রাবণী সরকার, তার বিরুদ্ধে সরাসরি ঘুষ নেওয়ার অভিযোগ করেছেন এবং মূল অভিযুক্ত শেখ সাইফুলকে আড়াল করা হচ্ছে এমনটাই অভিযোগ করে তিনি কিন্তু জেলা শাসককে চিঠি দিয়েছেন এবং সেই চিঠি ইতিমধ্যেই ভাইরাল। এই নিয়ে কার্যত শোরগোল পড়েছে দুর্গাপুর আদালতে। তবে এই গোটা ঘটনাতে কিন্তু খুব কড়া অবস্থান নিতে চলেছে সরকারি আইনজীবীরা, সেটা আমরা পরবর্তীকালে নিশ্চয়ই দেখাবো আপনাদের, শোনাবো আপনাদের। কিন্তু তার আগে যে ভাইরাল ভিডিও হয়েছিল এই জয়দীপ ব্যানার্জি, তিনি ভাইরাল ভিডিওতে তিনি ঠিক কি বলেছিলেন আমরা একবার শুনবো।
দু হাজার আঠেরো সালে নয়ই ডিসেম্বর আমাদের ওপরে শেখ সাইফুল যিনি বালি, কয়লা, গরু পাচারের সাথে যুক্ত এবং বিভিন্ন মার্ডার কেসের সাথে যুক্ত, এবং জায়রুল মিদ্যা কাংলা, যিনি আকন্দারায় বাড়ি, হিরো শেখ হিরণ, এরা প্রাণঘাতী হামলা করে সরস্বতীগঞ্জের উপরে। সেখানে আপনারা জানেন সন্দীপ ঘোষ আমাদের সাথে যে ছিল ওখানেই শহীদ হয়। পরবর্তীতে আমরা মিশন হসপিটাল নিয়ে গেলে এখান থেকে মৃত বলে ঘোষণা করে। দীর্ঘদিন কেস চলেছে। শেখ সাইফুল যে মেইন অ্যাকিউজড, উনি অ্যারেস্ট হননি, উনি তৃণমূল নেতার তৃণমূল সেন্টারে শেল্টারে ছিলেন। আমরা জানতে পারি গভর্নমেন্ট যিনি পিপি আছেন শ্রাবণী সরকার, ইনি বিভিন্ন রকম দুর্নীতির সাথে যুক্ত থাকেন। আমরা আরও খবর পেয়েছি যে শেখ সাইফুল এবং তার টিম তারা আর্থিকভাবে এদেরকে বিভিন্নভাবে কেনা বেচা হয়েছে। আমরা তাই আমি আজ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আসানসোল ওনাকে গিয়ে কপি দিই যে আমাদের পিপি চেঞ্জ করতে হবে, আমরা বিচার পাবো না। আমরা আরও একটি প্রতিলিপি দিই সিপিকে, মাননীয় সিপি স্যারকে মেল করেও জানাই, এবং আরেকটি প্রতিলিপি দিই পিপি হেড ইনচার্জ আসানসোলে। আমি তো তার হাতেও গিয়ে পিপি ওনাকে হাতে গিয়ে এই কপিটি দিয়ে আসি।
এই ভাইরাল ভিডিওটি দিন কয়েক আগের এবং সামাজিক মাধ্যমে এই অভিযোগপত্র জেলা শাসককে লেখা এবং তার এই বক্তব্য জয়দীপ ব্যানার্জি, এটি ভাইরাল হয়েছিল, যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা নাইনটি নাইন News Bangla যাচাই করেনি। এবং আজ আজকে ছিল সেই ডেট, অর্থাৎ এই সন্দীপ ঘোষ হত্যা মামলার শুনানি ছিল আজকে দুর্গাপুর আদালতে এবং সেখানে আজকে ঠিক কি হয়েছে সেটা আজকের বক্তব্য। এই জয়দীপ ব্যানার্জি তিনি আজকেও একটি বক্তব্য দিয়েছেন, কি বলেছেন আগে আমরা শুনে নেব।
আজ সন্দীপ ঘোষ মার্ডার কেসের শুনানি ছিল। আমরা যথারীতি দেওয়ার সময়ে আমরা কোর্টে পেশ হই এবং আমরা কোর্টে গিয়ে জানতে পারি বর্তমানে যিনি পিপি আছেন ওনার কোনো ব্যক্তিগত কারণে উনি আসতে পারেননি এবং এই জন্য কেটে কোষে কেসের আজ কোনো শুনানি হয়নি। অপরপক্ষে যারা অভিযুক্ত, যেখানে মেইন অভিযুক্ত যারা ছিল তারা আজকে কোর্টে উপস্থিত ছিল, শেখ সাইফুল ছাড়া। আজ আমাকে বিভিন্নভাবে এর আগেও আমাদের কেসে ওরা খবর পাঠাচ্ছিল যে আমাদের উপর চাপ সৃষ্টি করার জন্য, যে আমরা বিভিন্নভাবে মানে অভিযুক্তরা বিভিন্নভাবে সরকারি উকিল থেকে আরম্ভ করে সমস্ত তন্ত্রকে ওরা ব্যবহার করে কিনে তারা রেখেছে। আমার বর্তমানে বিচার ব্যবস্থার উপর পূর্ণ আস্থা আছে। আমি এইটুকু জানি যে সন্দীপ ঘোষকে যে নির্মমভাবে যে বা যারা যে কারণেই হত্যা করেছে তাদের শেষ আমরা দেখেই ছাড়ব, এটুকু আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ।
অভিযোগকারী জয়দীপ ব্যানার্জি যেটা বলছে, তার উপরে বারবার চাপ সৃষ্টি করা হয়েছে এবং তিনি যেটা জানতে পেরেছেন যে এই অভিযুক্ত শেখ সাইফুল তিনি তিনি কোনোভাবে সরকারি আইনজীবীকে মানে প্রভাব বিস্তার করেছেন এবং সরাসরি তিনি ঘুষের অভিযোগ এনেছেন। যে চিঠি জেলা শাসকের কাছে পাঠিয়েছেন তিনি, যে চিঠি তিনি ভাইরাল করেছেন সামাজিক মাধ্যমে, সরাসরি তিনি ব্রাইব এই কথাটি তিনি উল্লেখ করেছেন যে অর্থাৎ সরকারি আইনজীবী ঘুষ নিয়ে, অর্থাৎ এবং এই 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 যে অভিযুক্ত মূল শেখ সাইফুল তাকে বাঁচানোর চেষ্টা করছে। এবং এর কারণবশত তিনি বলেছেন যে এই গোটা ঘটনাটাতে এখনও পর্যন্ত শেখ সাইফুলকে কখনো কোনো অবস্থাতেই কোনোদিনই পুলিশ কিন্তু গ্রেপ্তার করেনি, এমনটাই। এবং শুধু শেখ সাইফুল নন, শেখ সাইফুলের সাথে আরও দু আরও দু তিনজন রয়েছেন, শেখ জাহিরুল মিদ্দা এবং শেখ হিরান। এবং শেখ সাইফুলকে তিনি তৃণমূল নেতার আশ্রিত বলেছেন। এই শেখ জাহিরুল মিদ্দা তিনি বর্তমানে কাঁকসার মলানদিঘির যে সংখ্যালঘু সেল রয়েছে তার অঞ্চল সভাপতি, এমনটাই জানা গেছে। এবং শেখ হিরণ অর্থাৎ শাসক দলের ঘনিষ্ঠ এরা প্রত্যেকেই, এবং সেই কারণেই কিন্তু ইনিও একজন বিজেপি কর্মী এবং এই সন্দীপ ঘোষ তার বন্ধু জয়দীপ ব্যানার্জি, তিনি সরাসরি অভিযোগ করছেন সরকারি আইনজীবীর বিরুদ্ধে এবং সরকারি আইনজীবী বদলের দাবি তুলেছেন তিনি সরাসরি জেলা শাসককে সেই চিঠি দিয়ে। কিন্তু অভিযোগ যেটা তিনি করছেন, তিনি কি কারণে এই অভিযোগটা করলেন, তাতে তিনি মনে করছেন যে তাকে তিনি শুনতে পেয়েছেন বিভিন্নভাবে এবং তাকেও বিভিন্নভাবে চাপ সৃষ্টি করা হয়েছে অভিযুক্তদের পক্ষ থেকে, এমনটাই কিন্তু তিনি দাবি করেছেন আজকের বক্তব্যে। আমরা সরকারি আইনজীবীর ইনচার্জ যিনি রয়েছেন দেবব্রত সাঁই দুর্গাপুর আদালতের, আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি ঠিক কি জানিয়েছেন আমরা শুনব।
ফেসবুকের ওনার বক্তব্য আমি শুনেছি। এটা একদম রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা গিমিক এবং প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় এসব বলা যায় না প্রমাণ ব্যতি রেখে। একজন পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে যে সমস্ত কথা উনি বলেছেন তার বিরুদ্ধে নিশ্চিতভাবে আমরা আইনগত পদক্ষেপ নেব।
আজকে তো ডেট ছিল, আজকে কি হয়েছে?
আজ কিছুই হয়নি। কারণটা হচ্ছে যে যার নামে উনি বলেছেন তিনি আউট অফ স্টেশন আছেন এক নম্বর। আমি তার সঙ্গে ফোনে কথা বলেছি, তিনি বলেছেন আমি এই কেসে আর দাঁড়াবো না। অ্যাকর্ডিংলি আমি আমার ডিস্ট্রিক্ট পিপিকে রিপোর্ট করেছি। তাদের কাছে যদি কোনো অভিযোগ থেকে থাকে তারা আমাদেরকে বলবেন, সেটা বলার পরে আমরা যা সিদ্ধান্ত নেবার নেব। আজকে সমস্ত পিপি আমরা একযোগে ছিলাম, যারা পাবলিক প্রসিকিউটর, সরকারি আইনজীবী, তারা সবাই জোটবদ্ধ। কারণ এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এটা খুব পরিষ্কার হয়ে গেছে।
কেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? আপনারা মানে কি মিন করতে
যিনি করেছেন তিনি বিজেপির কোনো কার্যকর্তা, কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হোক আর যাই হোক, সোশ্যাল মিডিয়ায় এই ধরনের কথাবার্তা, কেউ দুর্নীতি পরায়ণ অমুক তমুক কথাবার্তা, এগুলো প্রমাণ ব্যতি রেখে করা যায় না। এবং আমরা যখন আইন আইনি পদক্ষেপ নেব তখন উনি প্রমাণ দেবেন, যদি তার কাছে কোনো প্রমাণ থেকে থাকে।
আছে?
মামলা সাক্ষীর জন্য দিন আছে, যেহেতু আজকে পিপি নিজেই আমাকে বলেছেন যে আমি এই কেসটা করব না, সেহেতু যতক্ষণ পর্যন্ত না নতুন পিপি এই কেসে অ্যালট হবে ততক্ষণ পর্যন্ত এই কেস হবে না। এবং নতুন পিপি অ্যালট করার দায়িত্ব যিনি আমাদের পশ্চিম বর্ধমান জেলার চিফ পিপি আছেন তার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেবব্রত সায়, দুর্গাপুর আদালতের আইনজীবী তিনি এবং তিনি সরকারি আইনজীবীদের in charge, P P in charge Debabrata Sai, তিনি যেটা বলছেন যে এই ইস্যুতে যে অভিযোগ হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে যে অভিযোগ, এটা এভাবে প্রমাণ ব্যতি রেখে এভাবে অভিযোগ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা যায় না এবং এই ইস্যুতে কিন্তু একজোট হয়েছে সরকারি আইনজীবীরা এবং কড়া অবস্থান নিতে চলেছেন। দেবব্রতবাবুর ভার্সনে বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু এটা খুব স্পষ্ট যে সরকারি আইনজীবীরা কিন্তু কড়া অবস্থান নিতে চলেছে এবং আইনের আশ্রয় ভবিষ্যতে আগামী দিনে নিতে চলেছেন, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে প্রমাণ ব্যতি রেখে এইভাবে একজন সরকারি আইনজীবীর বিরুদ্ধে এইভাবে যে অভিযোগ, সেই অভিযোগ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এভাবে করা যায় না, এমনটাই কিন্তু একজন আইনজীবী হিসেবে তিনি জানাচ্ছেন এবং অত্যন্ত কড়া অবস্থান, এ বিষয়ে কোনো দ্বিধা নেই। যেমনটা দেবব্রতবাবুর বডি ল্যাঙ্গুয়েজ, যে সরকারি পিপিরা তিনি আজকে জানিয়েছেন যে যার বিরুদ্ধে অভিযোগ তিনি আজকে শহরে উপস্থিত নেই, তিনি আউট অফ স্টেশন, ফলে আজকে এই কেসটি কিছু হয়নি, পরবর্তী যে ডেট রয়েছে সেই ডেটে হবে। তবে তার আগে সরকারি আইনজীবীরা কিন্তু আজকে সবাই একজোট হয়েছিলেন, এমনটাই কিন্তু দেবব্রতবাবু জানালেন। এবার আসি মূল অভিযুক্ত শেখ সাইফুল। শেখ সাইফুল যে মূল অভিযুক্ত, তিনি, তার সাথে আমরা কথা বলেছিলাম যে যে অভিযোগটা জয়দীপ ব্যানার্জি করেছেন তার অভিযোগপত্রে যে এই শেখ সাইফুলই নাকি ঘুষ দিয়েছিল, একেবারে ব্রাইব কথাটা লেখা রয়েছে, এবং যিনি পিপি রয়েছেন শ্রাবণী সরকার তাকে দিয়েছিল এবং তার বিরুদ্ধে যাতে এই মামলা যেটা অভিযোগ হয়েছে আর কি, যাতে কোনো সেইভাবে মামলা হালকা করে দেয়, কারণ এই মামলা ঠিক কিভাবে গ্রহণ করবে সেটা তো সরকারি আইনজীবীরাই করেন, একেবারে সরকারের পক্ষের আইনজীবী যারা। ফলে শেখ সাইফুলের সাথেও আমরা ফোনে কথা বলেছিলাম। শেখ সাইফুল কি জানিয়েছেন এই মামলার মূল অভিযুক্ত, শুনব।
হ্যালো।
হ্যালো, শেখ সৈফুল বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি ওই কৌশিক বলছিলাম নাইনটি নাইন News Bangla থেকে।
হ্যাঁ।
বলছিলাম ওই একটা ওই জয়দীপ ব্যানার্জি বলে একজন আছে কুরলিয়ায় থাকে, একটা অভিযোগপত্র করেছে ডিএমকে যে ওই সন্দীপ ঘোষ যে হত্যা মামলা যেটা চলছিল আর কি, সেটাতে পাবলিক প্রসিকিউটরের বিরুদ্ধে ঘুষ নেওয়ার অভিযোগ, যে আপনি আপনি নাকি ওই শ্রাবণী সরকার, সরকারি আইনজীবী, তাকে ঘুষ দিয়েছেন এবং আপনাকে একটা বাঁচানোর চেষ্টা হচ্ছে, এরকম একটা অভিযোগ উনি করেছেন।
হুম। ভুল ভুল কথা বলছি। আমার সঙ্গে কারোরই কথা হয়নি কিছু।
মানে এই শ্রাবণী সরকার যিনি পাবলিক প্রসিকিউটর, তার সাথে আপনার কোনো রকম যোগাযোগ হয়নি?
না না, কোনো রকম যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথা কোনো কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে তো ডেট ছিল, আজকে কি হলো আজকে?
হ্যাঁ হ্যাঁ, ডেটটা মানে মানে হয়নি কিছু আজকে, পরে আবার ডেট দেবো বলেছে।
আচ্ছা আচ্ছা, তার
ও পিপি পিপি যে বলেছে না চেঞ্জিং এর ব্যাপার, সেই নিয়ে ডেটটা স্থাপিত রেখেছে, পরে জানাবো বলেছে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু ওটা যেটা বলছে এর সঙ্গে কোনো আমার যোগাযোগ নেই, আর বা যোগাযোগ করিও নেই। এটা কিভাবে বলছে
হঠাৎ করে এই জয়দীপ ব্যানার্জি যে সে এরকম একটা অভিযোগ কেন করছে যে আপনি ওই শ্রাবণী সরকার,
বলতে পারবো না। দেখুন, ওটা
মানে এটা কি এর মধ্যে কোনো রাজনীতি বা এরকম কিছু খুঁজে পাচ্ছেন?
মানে
মানে আপনার কি মনে হয়?
থাকতে পারে, কি আমি বলতে পারবো না বিশেষ।
আচ্ছা, মানে আপনার সাথে শ্রাবণী সরকারের কোনোভাবেই কোনো যোগাযোগ হয়নি?
না, কোনোভাবে কোনো কথা হয়নি। ওদের বিষয়টা কি আছে ওরাই বলতে পারবে।
আচ্ছা, আপনি কি আপনার যে আইনজীবী তাকে কি বিষয়টা জানিয়েছেন?
না, সেরকম কিছু কথা হয়নি।
ঠিক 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 আছে, ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
শেখ সাইফুল এই মামলার, সন্দীপ ঘোষ হত্যা মামলার যিনি মূল অভিযুক্ত, তার সাথেও আমরা কথা বলেছিলাম। তিনি পরিষ্কার বলছেন, পরিষ্কার জানাচ্ছেন যে সরকারি আইনজীবী শ্রাবণী সরকার, তার সাথে তার কোনো রকম কোনোভাবেই কোনো যোগাযোগ কখনোই হয়নি। কাজেই এটি সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ মিথ্যে অভিযোগ তার বিরুদ্ধে যেটা করা হয়েছে, সেমনটাই কিন্তু শেখ সাইফুল এই মামলার মূল অভিযুক্ত তিনি জানাচ্ছেন, কখনো কোনো অবস্থাতেই কোনোভাবে তার সাথে যোগাযোগ হয়নি। আগামী দিনেও অবশ্যই এই বিষয়তে নজর আমরা রাখব এবং আগামী দিনে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যায় সেদিকেও নজর থাকবে এবং সরকারি আইনজীবী হিসাবে শ্রাবণী সরকারই থাকেন নাকি অন্য কোনো সরকারি আইনজীবী নিয়োগ হয় সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত এ পর্যন্তই। পরবর্তী যে কোনো নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক নাইনটি নাইন News বাংলার পর্দায়। আপনারা দেখছেন নাইনটি নাইন News Bangla, বদলাবো আমরা।
मिलावटी और रंगी हुई सब्जियों से बचिए। अब कुल्टी में बाजार से भी सस्ती, शुद्ध और ताजी सब्जियां पूरे भरोसे के साथ। फ्री होम डिलीवरी की सुविधा, चौबीस घंटे कार बुकिंग की सुविधा भी उपलब्ध है। Ritesh trading and transportation, east Ranitala, near additional commissioner office, Kulti, जिला पश्चिम Bardhaman. Mobile number nine double three two double zero six one nine five.